আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বাড়ির ছাদে ড্রাগন ফল গাছে কত সুন্দর করে ড্রাগন হয়েছে, ফল পেকে একদম লাল হয়ে গেছে। এই ড্রাগন ফল গাছের সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন যে এই গাছে টোটাল তিনটা ড্রাগন ফল হয়েছে, যেগুলো পেকে একদম লাল হয়ে গেছে। আমরা এই গাছ থেকে আজকে একটা ফল পারবো। তো ভিউয়ার্স, যাদের বাসা বাড়িতে ছাদে জায়গা আছে, সামান্য পরিমাণ জায়গা থাকলে হচ্ছে জাস্ট একটা পানির ড্রাম কেটে বা আপনাদের ইচ্ছা মতো একটা সুবিধা মতো পাত্রে মাটি দিয়ে তারপর ড্রাগন ফল গাছের যে ডাল আছে এটা ওখানে ভালোভাবে পুঁতে দিলেই বা পানি দিলে একটু পরিচর্যা করলেই সেখানে ফল চলে আসে। আর এই যে দেখেন আমাদের এই ফলটা আজকে আমরা পারবো। দেখেন কি বড় একটা ফল, একটা হাতে পুরো ধরে গেছে। ফলটা বেশ বড় এবং আমরা এই গাছের ফল আগেও খেয়েছি, খুব মিষ্টি, ভিতরে প্রচুর লাল হয়। বাজারের যে ড্রাগন ফল পাওয়া যায় সেটা অধিকাংশ ক্ষেত্রে কেমিক্যাল দিয়ে পাকানো হয়, অপরিপক্ক অবস্থায় বাজারে বিক্রি করা হয়, যা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিকর। তো আপনারা আপনাদের বাসায় এভাবে ড্রাগন ফল গাছ লাগিয়ে সে ফল খেতে পারেন। অল্প হলেও স্বাদে মজা এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন। Thank you so much.